আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। প্রিয় সুধী, আজকে যেটা আপনাদের সামনে নিয়ে আসছি, মানসিক চাপ ও উদ্বেগ, ইসলামের আলোকে এর কি সমাধান রয়েছে? নিশ্চয়ই ইসলামে সমস্ত কিছু রয়েছে, এর সমাধানও ইনশাআল্লাহ এখানে আছে। আজকে মানুষ প্রযুক্তির চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে, কিন্তু পৌঁছে গেলেও তার অন্তরে বাড়ছে গভীর অস্থিরতা, গভীর অস্থিরতা, যেটা আপনি নিজেও বুঝতে পারছেন আপনার নিজের দিক থেকে আপনি কতটুকু ভালো আছেন বা মন্দ আছেন। বাহ্যিক সফলতা যতই বাড়ছে ততই নিঃশব্দে বাড়ছে উদ্বেগ, চিন্তা, একাকিত্ব আর হতাশা। আত্মহত্যার হার বাড়ছে, বাড়ছে ঘুমহীন রাতের সংখ্যা। মনোবিজ্ঞান বলছে এ যেন এক নতুন মহামারী। প্রশ্ন আসে, মানুষ কেবল বস্তুগত উন্নতিকে সুখী হতে পারে কি? পারে? ইসলাম এই প্রশ্নের উত্তর বহু আগে বলে রেখেছে। নিশ্চয় আল্লাহ স্মরণে যে প্রশান্তি পায় অন্তরসমূহে, এটা সূরা রাদ এ উল্লেখ করা আছে। কিন্তু আমরা তো কোরআন, হাদিস, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো প্রায় ভুলার পক্ষেই চলে গেছি। কিছু কিছু মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ভীরতা দেখিয়ে সে কাজগুলো করছে। তো এখানে যেটা এসেছে, মনোবিজ্ঞানীরা যে বিজ্ঞানসম্মত উপায়ে যে কথাগুলো বলছে সেটাও কিন্তু আল কোরআন। আধুনিক মানুষ যে শান্তি খুঁজে বেড়ায় বা ভোগে ওষুধ বা বিনোদনে, যা শরীরের সুখ বা আত্মার নয়, এই ভাবনাগুলো যেমন এসেছে, তেমন ইসলাম শেখায় সত্যিকারের শান্তি আসে তখনই যখন আত্মসংযোগ স্থাপন করে স্রষ্টার মাধ্যমে। স্রষ্টাকে আল্লাহর কাছে।
তাহলে মানসিক চাপের মূল আল্লাহকে ভুলে যাওয়া। আল্লাহকে ভুলে গেছি বলেই মানসিক চাপ এসেছে। তাহলে আল্লাহকে আমরা কিভাবে ভুললাম? আজকের মানুষের জীবনের কেন্দ্রবিন্দু হয়েছে অর্থ, ক্যারিয়ার, সম্পর্ক, খ্যাতি, সম্মান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো হারিয়ে গেলে ভেঙে পড়ে মানসিক ভারসাম্য। আপনার অত প্রচুর অর্থ প্রাচুর্য আছে, আপনার সম্মান আছে, কোনো প্রকার একটা অর্থ প্রাচুর্য হারিয়ে গেল, আপনি আর সমাজের মুখে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না, এরকম একটা ভাব। পবিত্র কোরআন ঘোষণা করে যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকীর্ণ জীবন নির্ধারিত। এটাও সূরা তহা। তাহলে আমরা কোরআন পড়ি না, কোরআনের আক্ষরিক অর্থ বুঝি না, পড়লেও আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন পড়ে নিলাম, আক্ষরিক অর্থ কি জানি না। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম পড়ে নিলাম, তার আক্ষরিক অর্থ জানি না। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান পড়ে নিলাম, তার আক্ষরিক অর্থ জানি না। ইকরা বিস্মে রব্বিকাল্লাজি খালাক পড়ে নিলাম, তার আক্ষরিক অর্থ জানি না। তাহলে জানি না বলেই তো আজকে এর সারমর্ম আমরা বুঝতে পারছি না। যাই হোক, এই রকম ইত্যাদি বিভিন্ন সূরা বিভিন্নভাবে এসছে। যেমন ধরুন সূরা তিন, ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাজাল বালাদিল আমিন। এই যে এই সূরাগুলোর ভিতরে কি রয়েছে আপনি যদি একটু অনুভব করেন তাহলে বুঝতে পারবেন। মানসিক প্রশান্তির তিনটে ইসলামী স্তম্ভ রয়েছে। সেই ইসলামিক স্তম্ভগুলো কি কি? তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতা। তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতা। অতি চিন্তিত শুরু হয় এই ধারণা থেকে, সব কিছু আমার হাতে, কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু কোরআন বলে যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। এটাও সূরা আত-তালাক। তাওয়াক্কুল মানে অলসতা নয়, বরং স্রষ্টার শেষে ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এই বিশ্বাসী মানুষকে যুক্ত করে। যদি না পারি তাই মানসিক যন্ত্রণার শিকল থেকে কখনোই আপনি বার হতে পারবেন না। দুই নম্বরে সবর, ধৈর্যের কথা বলা হয়েছে। তিন নম্বরে শকর বা কৃতজ্ঞতা, যেটাকে থেরাপি বলা হয়েছে। তাই এই ব্যাপারগুলো আমরা কতটুকু আলোচনা করছি, নিশ্চয়ই আবার আগামীতে এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা যেটা বলবো, বুঝবো, করবো সেটাতে আমাদের নিশ্চয়ই জানতে হবে এবং বুঝতে হবে। যদি আপনি বুঝে পড়েন নিশ্চয়ই আপনি আত্মার প্রশান্তি পাবেন এবং এই যে মানসিক চাপ ও উদ্বেগ, এগুলো থেকে আপনি নিশ্চয়ই মুক্তি পাবেন। তাই ইসলাম কখনো আপনাকে কখনো উদ্বেগের বা মানসিক চাপের ভিতরে রাখতে চায় না। আপনি আসুন, ভালো করে জানুন, বুঝুন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে এগুলো উপস্থাপন করুন। নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার এর প্রতিদান দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।